সব তছ নচ করে দিতে আসছে, তছ নচ যাকে বলা যেতে পারে। Hey guys, welcome to my channel, আমি মহারাজা। ভেরি গুড ইভিনিং বন্ধুরা। একটুখানি ঘুমিয়েছি আর একটা বিগেস্ট আপডেট এসছে বন্ধুরা। আমি পোস্টের দিক থেকে আপডেটটা নিলাম, একটা বড় পত্রিকায়, নামি পত্রিকায়, সেখান থেকে কিন্তু রাইহান রাফিজির কিছু বক্তব্য বেরিয়েছে। ডিরেক্টর নিজে বলছেন তুফান জাস্ট ভয়ঙ্কর লেভেলের জিনিসপত্র তিনি বানিয়ে ফেলেছেন। এবং একটা ডিরেক্টর, এটা তো আর এমন নয় যে যা তার ডিরেক্টর, রায়হান রাফি কিন্তু একজন মানে বাংলাদেশের শ্রেষ্ঠ পরিচালকের নাম্বার 1 পজিশনটা হয়তো হোল্ড করে বসে থাকবেন। তো রায়হান রাফিজি যখন নিজেই কথাটা বলছেন তখন এইটুকু জেনে রেখো যে উনি এতটা কনফিডেন্ট, ওনাকে কোথাও গিয়ে কেউ বলবে না যে উনি ওভার কনফিডেন্ট, উনি বাড়িয়ে বলছেন, উনি চাড়িয়ে বলছেন, এটা না। রায়হান রাফিজির মানে আগের ছবিগুলো দেখো, তাহলেই তুমি বুঝতে পারবে যে উনি কী কোয়ালিটির ছবি বানিয়েছেন। তো উনি বলছেন যে যে কোয়ালিটিটা উনি অ্যাচিভ করতে চেয়েছিলেন তার থেকে আরও অনেক বেশি কোয়ালিটি উনি, বড় কোয়ালিটি উনি অ্যাচিভ করে ফেলেছেন। আরে মেগাস্টার SHAKIB KHAN কে নিয়ে উনি এই ছবি করছেন, ওনার জীবনের শ্রেষ্ঠ ছবি যেন এটাই হয়, এটাই আমি চাইবো। কারণ এই ছবিটাই তো সবথেকে বেশি দর্শকের কাছে পৌঁছবে, সেটা যেন শ্রেষ্ঠ ছবি হয়, যাতে সবাই পাগলের মতন মানে উৎসব করতে পারে। তো আমি খবরটা একটুখানি তোমাদেরকে পড়ে শোনাই, উনি এক্স্যাক্টলি বলছেনটা কি। বলছেন রায়হান রাফি তুফান প্রসঙ্গে আগেই বলেছেন নির্মাণে থাকছে সর্বাধিকতা, ঠিক আছে, সর্বাধুনিকতা, আমি পড়তে খুব ভুল করলাম, সর্বাধুনিকতার ছোঁয়া, মানে একদম সবথেকে নতুন টেকনোলজি দিয়ে শ্যুট করা হবে। সুড়ঙ্গের শট নেওয়া, মানে শর্ট টেকিং যদি তোমরা দেখো তাহলে তোমরা বুঝতে পারবে যে কি মারাত্মক সেখানে টেকনিক্যালি সাউন্ড জিনিসপত্র হয়েছে, মানে টেকনিক্যালি একদম যাকে বলা যেতে পারে টপ লেভেলের জিনিসপত্র হয়েছে, সেটাই কিন্তু বলা হয়েছে। আরও থাকবে ভরপুর অ্যাকশন, আবারও বলছি এখানে ভরপুর অ্যাকশন, এবং যা বাংলাদেশ সিনেমার দর্শকরা বাংলা সিনেমাতে আগে কখনো দেখেননি। বন্ধুরা এটাই হচ্ছে একটা অপূর্ব কথা, আগে কখনো দেখেনি। কমার্শিয়ালে আমরা শুরুতে যা ভাবছি তার চেয়ে মনে হচ্ছে বেশি কিছু হবে। আমাদের বিশ্বাস তুফান বাংলা সিনেমার নতুন দৃষ্টান্ত স্থাপন করবে। তুফানকে সিগনেচার হিসেবে দেখানো হবে যে এটি বাংলাদেশি ছবি। কতটা প্রাউড ফিল করেন রায়হান রাফি, উনি একজন বাংলাদেশি বলে, এবং সেই ছবিটাকে উনি সিগনেচার ছবি হিসেবে বানাচ্ছেন। আজকে ওনার এই ছবিটা কোথাও গিয়ে বাংলাদেশের একটা নামোজ্জ্বল করবে বাইরের যে কোনো জায়গায়। দেখো না আজকে কী ক্রেজ উঠেছে, মানে ওনার এই ছবি নিয়ে সর্বত্র সর্বত্র এত ক্রেজ, এত উন্মাদনা, এত দামামা বেজেছে যে দেখো সিগনেচার অলরেডি হয়ে গিয়েছে যে বাংলাদেশের শ্রেষ্ঠ ছবি আসতে চলেছে তুফান। এবং তার সঙ্গে সঙ্গে উনি যে কমার্শিয়ালি শুরুতে আমরা যা ভেবেছি, দেখো ভাবছি, তার চেয়েও মনে হচ্ছে বেশি কিছু হবে। মানে তারা যেটা শুরুতে যেটা ভেবেছে, যে ওয়েতে একটা ভাবনা চিন্তা করেছিল, তার থেকে অনেক বেশি কিছু তারা করে ফেলেছে, অ্যাচিভ করে ফেলেছে, তবেই না এটা হয়েছে। দেখো শাকিব খান রয়েছেন, মেগাস্টার শাকিব খান রয়েছেন, কমার্শিয়ালি স্টারডামটা তো অন্য লেভেলে উঠবে না, এটা নিয়ে তো কোনো সন্দেহ নেই। এবং রায়হান রাফিজি একজন অপূর্ব ডিরেক্টর, ওনার মতন ভালো ডিরেক্টর সত্যি আমি খুব কম দেখেছি। মানে ওনার প্রিভিয়াস ছবিগুলো দেখে জাস্ট আমার এত মন খুশি হয়ে যায়, মানে দুরন্ত ছবি বানানো উনি, দুরন্ত ছবি।
আচ্ছা যাই হোক, তারপরে আমরা বলি যে আমাদের বিশ্বাস তুফান বাংলা সিনেমাকে বাংলা সিনেমায় নতুন দৃষ্টান্ত স্থাপন করেছে। এমন সিনেমা তৈরি নির্মাণ হয়েছে যে নতুন দৃষ্টান্ত স্থাপন করেছে, ভাবা যায়? মানে একটা ডিরেক্টর মারাত্মক লেভেল। দেখো তিনি আগে ছবিটা দেখছেন, এটা তো মানতেই হবে যে ডিরেক্টর বা টিম তারা কিন্তু ছবিটা অলরেডি রেডি হচ্ছে যখন তার তিনি দেখছেন, তো কোথাও গিয়ে তিনি এটা বুঝতে পারছেন যে ছবিটা কী লেভেলে যেতে পারে, কি হতে পারে ছবিটা। তো তুফান আমি এইটুকু আগেও বলেছি, মানে প্রিভিয়াসলিও বলেছি যে রাজকুমার, তুফান, দরদ, যদি সবথেকে বেশি এক্সাইটমেন্ট কিছু থাকে সেটা হচ্ছে তুফান নিয়ে, কারণ তুফানের ডিরেক্টরের নাম রাইহান রাফি। আবারও বলছি, চলো, 90 দশকের একটি গ্যাংস্টারের গল্প নিয়ে তুফান নির্মাণ হচ্ছে। শাকিব ছাড়াও আছেন কলকাতার মিমি চক্রবর্তী, ঢাকার নাবিলা ফজলুর রহমান বাবু, মিশা সওদাগর, গাজীউল আলম শাওন, গাজী রাকায়েত। টিজারে বিশেষ চরিত্রে দেখা গেছে চঞ্চল চৌধুরীকে। নির্মাতারা জানিয়েছেন ছবির শুটিংয়ে একেবারে শেষের দিকে। আলফা I চরকি এবং SVF এর প্রযোজনায় তুফান বাংলাদেশে ছবি শুটিং শেষের দিকে তুফান বাংলাদেশের পাশাপাশি বিশ্বব্যাপী মুক্তি পাবে আগামী ঈদুল আজহায়। বন্ধুরা এখানে কিন্তু পরিষ্কার লেখা হয়েছে ঈদুল আজহায়, এখানেই কিন্তু সে সেম ডেটেই কিন্তু বিশ্বব্যাপী মুক্তি পাবে। এটা যদি সত্যি হয় না বন্ধু, তার থেকে বড় খবর আর কিছু হতে পারে না। একই দিনে আমি চাই যে গোটা পৃথিবীতে রিলিজ করুক তুফান, গোটা পৃথিবীতে দাপিয়ে রেখে দেবে। আমাদের এখানে যদি রিলিজ করে না বন্ধু, আমি ফার্স্ট ডে ফার্স্ট শো দৌড়াবো দেখতে। ভাই এটা জাস্ট আনবিলিভেবল একটা সিনেমা এসেছে, সেটা তো আমরা বুঝতেই পারছি। এছাড়াও তোমাদেরকে বলি একটা, মানে Shakib Khan universe, the Shakib Khan universe, সেই পেজটা আমি খুব ফলো করি আর কি। তো সেখান থেকে একটা দারুণ ছবি এসছে শুটিং ফ্লোর থেকে, আর বেশি দিন শুটিং কিন্তু বাকি নেই, যেরকম খবর উঠে আসছে এই ছবিটা। দুজন হাস্যমুখী মানুষ শাকিব খান এবং the biggest actor Chanchal Chowdhury একসাথে ছবি তুলেছেন। শাকিব খানকে কি লাগছে, এত অপরূপ সুন্দর শাকিব খান। যাই হোক, যেটা বলার সেটা হচ্ছে যে চঞ্চল চৌধুরীর চরিত্রের সম্ভাবনা যে কি চরিত্র হতে চলেছে সেটাও কিন্তু জানা গিয়েছে। উনি বলা শোনা যাচ্ছে যে উনি একজন পুলিশ অফিসারের চরিত্র প্লে করতে চলেছেন। ওনার কস্টিউম এবং যে ঘরটায় উনি বসে আছেন, যেখান থেকে ওই ডলি ইন হচ্ছে আর চঞ্চল চৌধুরী বলছে তুফান খুব ভয় পাইছি রে, ভালো করে ওই ঘরটার মানে জিনিসপত্র দেখলে তুমি বুঝতে পারবে ওটা কিন্তু একটা পুলিশ স্টেশনই লাগছে কোথাও গিয়ে। তো 90 দশকের পুলিশ, যে একজন সৎ পুলিশ অফিসার হবে হয়তো, এবং সে হয়তো তার ক্যারেক্টারটা শুধু নেগেটিভ শেড নয়, অ্যাকচুয়ালি এই ছবিতে না আমার মনে হয় মেন ভিলেন হচ্ছে শাকিব খান। গ্যাংস্টার ছবিতে কোনোদিন ভিলেন কখনো অন্য কেউ ভিলেন মানে দেখো এগেনস্ট শাকিব খানের যে একজন গ্যাংস্টারের জায়গায় তাকে তার এগেনস্টে হচ্ছে তোমার চঞ্চল চৌধুরী, সেটা ঠিক, কিন্তু গ্যাংস্টাররা তো সবসময় সাংঘাতিক সাংঘাতিক কাজ করেই গ্যাংস্টার হন, তাই না? তো এখানে শাকিব খান সব থেকে ডেঞ্জারাস একটা ক্যারেক্টার প্লে করতে চলেছেন, এটা আমার মনে হচ্ছে কোথাও গিয়ে। মিমি চক্রবর্তীর সাথে ওই যে ছবিটা ওইভাবে যেভাবে মিমি চক্রবর্তীকে ধরে আছে ওটা দেখেই বোঝা গেছে যে এই লোকটা সাংঘাতিক হবে। আর রাইহান রাফির সিনেমায় ভাই এক একটা লোক, মাসুদের কথা তো তোমাদের মনেই আছে, ইয়েতে সুরঙ্গতে কি সাংঘাতিক লোক রে বাবা, মানে এরকম জিনিসপত্র ঘটতেই থাকে অলওয়েজ। আর মানে মিমি চক্রবর্তীর ক্যারেক্টারটাকে নিয়ে এত জানা চেনা, মানে এত উৎসাহ কেন আমার, কারণ রায়হান রাফির ছবি মানেই মহিলা চরিত্র সাংঘাতিক হয়, ঠিক আছে, এটা মানতেই হবে। যাই হোক, আর মোটামুটি এই 23 কি 24 এর মধ্যে কিন্তু র্যাপ আপ হতে চলেছে তুফান পুরো, এবং পুরোপুরি ক্যামেরা লক হবে, মানে যাকে বলা যেতে পারে পুরোপুরি সিনেমা কিন্তু র্যাপ আপ হবে। তারপরেই কিন্তু তুফানের টিম পুরোপুরি বাংলাদেশে গিয়ে আরও কাজ কমপ্লিট করবে এবং ধামাকার পর ধামাকা নিয়ে আসবে। মানে একদম শুটিং শেষ পজিশনে বা আর কি বলা যেতে পারে, একদম লাস্ট নাম্বারে 4-5 দিনের শুটিং কিন্তু আর বাকি রয়েছে বলা যেতে পারে। দেখা যাক, মানে হেভি এক্সাইটিং মোমেন্ট। এই দুটো আপডেট ছিল তুফানের লেটেস্ট, দিলাম তোমাদেরকে। তোমাদেরকে আর কি মতামত ইন্টার ভিডিওটাকে নিয়ে জানিও কমেন্ট সেকশনে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।